আমরা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশকে ঘিরে যে কর্মসূচিগুলো পালন করছি সে সম্পর্কে আপনারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে ধারণা পেয়েছেন এবং জেনেছেন। সেই ধারাবাহিকতায় একটি কার্যক্রম হচ্ছে আমরা ভৈরবের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং মশক নিধন কার্যক্রম পরিচালনা করছি। আমরা জানি যে রেল স্টেশন যে এলাকাটায় আমরা এখন আছি, যে এইখানে আমাদের এর আগে আমাদের পৌরসভার যে ময়লা সেটা আমরা ডাম্পিং করেছিলাম। সেই ডাম্পিং এর স্পেসটা যেটা আছে সেখান থেকে যারা রেলে আমাদের ভৈরবে এসে ঢুকেন, শুরুতেই আমাদের ভৈরব শহর সম্পর্কে তাদের একটা বিরূপ মনোভাব তৈরি হয়। সেখানে একটা তারা দুর্গন্ধ এবং পাশাপাশি যে দৃষ্টিনন্দন ব্যাপার থাকে সেটা ওনারা আমাদের কাছে ভৈরবকে একটা নেগেটিভ হিসেবে উপস্থাপিত হয়। আমাদের ভৈরবের বাইরে থেকে যারা এখানে আসেন বা শুরুতে ঢুকা মাত্রই যারা আমরা ভৈরব ক্রস করে যান এখান দিয়ে, তো সেই বিষয়টা মাথায় রেখে আমরা আমাদের যে পরিচ্ছন্নতা কার্যক্রম সেটা এখান থেকে শুরু করেছি। এবং এই কার্যক্রম শুধু তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের যে সময়সীমা তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমরা এটা ধারাবাহিকভাবে আমাদের যারা এইখানে ছাত্র জনতা আছে, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত আছে, যারা সাংবাদিক ভাইবৃন্দ আছে, ছাত্রছাত্রী আছে, সকলকে সাথে নিয়ে তাদের সার্বিক সহযোগিতায় আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রাখবো। এই কার্যক্রমের সাথে আমাদের ভৈরব পৌরসভা সহ আমাদের উপজেলা প্রশাসন, আমরা সকলেই দাপ্তরিকভাবে সম্পৃক্ত আছি এবং অন্যান্য যে সংশ্লিষ্ট দপ্তরগুলো আছে তাদেরকেও আমরা আমাদের সাথে সম্পৃক্ত করেছি। এবং আমরা আশা করি প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমটা অব্যাহত থাকবে এবং ভৈরবকে আমরা শুধু কিশোরগঞ্জ জেলা না, আমরা আমাদের সারা দেশের মানুষের মাঝে একটি সুন্দর শহর হিসেবে উপস্থাপন করতে সক্ষম হব।